Hello guys, welcome to my channel. Guys, video শুরুর দিকে যেই ফটোগুলো দেখতে পেয়েছেন এই ফটোগুলো কিন্তু এডিটিং করা। তো গাইস, ফটোগুলোকে দেখে বোঝা যাচ্ছে না ফটোগুলো যে এডিটিং করা। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনিও আপনার যে কোনো নর্মাল ফটোকে আমার মতো করে এইচডি কোয়ালিটিতে এডিটিং করবেন কিভাবে। তো সেই সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তাই এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনিও আমার মতো করে photo editing করতে পারবেন। তো গাইস, সর্বপ্রথমে প্লে স্টোর থেকে ফটোরুম অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা পেজ শো করবে। এইখান থেকে নিচের দিকে প্লাস স্টার্ট ফ্রম ফটো এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে থাকা ফটোগুলো এখানে শো করবে। তো এইখান থেকে আপনি একটি ফটো সিলেক্ট করে দিতে পারবেন, অথবা ইনস্ট্যান্ট এখানে ক্যামেরাতে ক্লিক করে এখনই ফটো তুলে সেটাকে এডিটিং করতে পারবেন। এছাড়া আপনি এখান থেকে গ্যালারিতে ক্লিক করে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি থেকে আপনি সমস্ত ফটোগুলো চলে আসবে। সেখান থেকে আপনি যেই ফটোটিকে এডিটিং করবেন সেই ফটোটি সিলেক্ট করে দিবেন। তো গাইস, আমি আমার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দিলাম। ফটোটি সিলেক্ট করার পর এখান থেকে অটোমেটিকলি ফটোটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে এরকম একটি পেজে নিয়ে আসবে। এইখান থেকে আপনি ইনস্ট্যান্ট ব্যাকগ্রাউন্ড এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম অনেকগুলো ফটো চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফটো আছে। এছাড়া নিচের দিকে কিছু টুলস পেয়ে যাবেন। এই যে এখানটাতে নিচের দিকে আসলে এখানে সানসেট, বিচ, হ্যাঁ মাউন্টিং, এখানে আমি বিচ এটার উপর দিয়ে একটি এডিটিং করে দেখাচ্ছি আপনাদের। এটার উপর ক্লিক করার পর এখানে চারটি ফটো অ্যাড হয়ে চলে আসবে। গাইজ, দেখতে পাচ্ছেন আমি কোথায় বসেছিলাম আর এখানে ওনারা আমাকে কোথায় বসিয়ে দিল এই অ্যাপসটি। এবার এখান থেকে যদি আপনার এই চারটি ফটো পছন্দ না হয়, আরও বা আরও চারটি ফটো দেখতে চান বা আরও ফটো দেখতে চান এডিটিংয়ে বিচের ভিতরে, তাহলে এখান থেকে জেনারেট ফোর মোর এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আবারও চারটি ফটো ব্যাকগ্রাউন্ড অ্যাড হয়ে চলে আসবে। এইভাবে আপনি যতবার জেনারেট ফোর মোরে ক্লিক করবেন ততবার কিন্তু চারটি ফটো অ্যাড হয়ে চলে আসবে। তো এইখান থেকে আপনি যদি একটি ফটো পছন্দ হয়, ফটোটিকে জুম করে দেখতে চান বা বড় ছোট করে দেখতে চান, তো ফটোটির উপরে একটি ক্লিক করবেন। তো আমি একটি ফটোর উপরে এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটি পেজ নিয়ে আসবে। এখান থেকে উপরে যদি এখান থেকে এই যে চোখ আইকন এটার উপরে একটা ক্লিক করেন, ক্লিক করলে এখানে আপনার ফটোটিকে ফুল দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন ফটোটি জুম করলে ফটো কিন্তু কালার কোনো চেঞ্জ হবে না, ফটোটি ফাটবেও না। জাস্ট এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ডটি অ্যাড হয়ে চলে আসবে একটি। দেখতে পাচ্ছেন এখান থেকে বিফোর আগে কীরকম ছিল, এখন বর্তমানে এটা। তো এখান থেকে বেরিয়ে আসলাম। আসার পরে এবার এখান থেকে আপনি ফটোটি কিভাবে গ্যালারি পর্যন্ত নিয়ে যাবেন সেটার জন্য এখান থেকে উপরে শেয়ার আইকন দেখতে পাবেন, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখান থেকে সেভ টু গ্যালারি এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি ফটোটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। এবার আমি আপনাকে গ্যালারিতে নিয়ে দেখাবো ফটোটি ঠিক যেরকমটা দেখেছেন ওই রকমটা আছে কিনা।
তো দেখতে পাচ্ছেন গ্যালারিতে ফটোটি চলে আসছে। এইখান থেকে দেখতে পাচ্ছেন ফটোটি ঠিক আগের মতোই আছে, বাট ব্যাকগ্রাউন্ডটি এমনভাবে চেঞ্জ হয়ে আসছে বোঝাই যাচ্ছে না যে এটা আমি এডিটিং করেছি। তো গাইস, এইভাবে আপনিও আপনার যে কোনো নর্মাল ফটোকে এডিটিং করতে পারবেন। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও আপনার কমেন্টের উপর নির্ভর করে তৈরি করে আপলোড দিব। তো গাইস, যে কোনো নতুন নতুন ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাজিয়ে রাখবেন। তাহলে আমার এই চ্যানেলে যখনই নতুন কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।